পিচ্চি বউ পর্ব ২০ নাম্বার। চোখে চোখে রাখলাম জেরিনকে। আমি জানি সে বটি হাতে নিলেও মারার সাহস পাবে না। বাবা বলেছিল, কখনো সাপের মুখোমুখি হলে ভয় পাবে না, শান্ত থাকবে। সাপ যদি তোমার রিয়াকশন দেখে ভয় পায় তাহলে ছোবল মারবে। সাপকে কখনো ভয় দেখাবে না। বাবার কথা এখন কাজে লাগাচ্ছিল। আমার ঠান্ডা চাহনি দেখে জেরিন নার্ভাস হয়ে গেল। আমি তার হাত থেকে বটি নিয়ে নিলাম। তারপর ইরাকে নিয়ে বের হলাম বাসা থেকে, তাকে তার বাসায় পৌঁছে দেব। রাস্তায় হাঁটছি, ইরাকে রিকশায় উঠিয়ে দিব তাই। টেনশনে দোকান থেকে সিগারেট ধরিয়েছি। ভিতরের কথাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সবাই গুছিয়ে মিথ্যা বলতে পারে না। ইরাকে আমি বললাম, আমাদের কাজের মেয়ে জেরিনের মাথায় সমস্যা, ও মাঝে মাঝে এরকম বিহেভ করে। ইরা একটু রেগে বলল, তাহলে পাগলখানায় পাঠিয়ে দাও। আমি বললাম, সেটা তো আমার চাওয়া হবে না, আমার বাবা মা যা চান তাই হবে। জেরিনের বাবা মা নাই, তাই তার প্রতি আব্বু আম্মু সফট, কারণ কাজ করে। ইরা বলল, আচ্ছা বুঝলাম। একটা রিক্সা ডেকে ইরাকে উঠিয়ে দিলাম। বললাম, বাসায় পৌঁছে কল দিও। সৈকত দেখলো রিক্সা করে এক সুন্দরী যাচ্ছে, সেইটা ইরা। তবে সৈকত এখনো ইরাকে চিনে না। সৈকতের সামনে একজন হিরোইন সিগারেটে ভরে খাচ্ছে। লোকটার নাম খোকা। খোকা সৈকতের চাহনি দেখে বলল, ভাই দিবেন নাকি এক টান? সৈকত মাথায় ইশারায় হ্যাঁ বলল। আমি বাসায় এসে জেরিনকে বললাম, আজকে এই ঘটনার বিচার হবে, আব্বু আম্মু আসুক বাসায়, তারপর তোমার খবর আছে। জেরিন চুপ করে আছে, হয়তো একটুখানি ভয় পেয়েছে। রাতে আব্বু আম্মু বাসায় আসতেই ঘটনা খুলে বললাম ওনাদের। আবারও আব্বু আমাকে এক রুমে নিল আর জেরিনকে আম্মু আরেক রুমে নিল। আব্বু গ্লাসে বিয়ার ঢেলে বলল, তোমাদের সমস্যা তোমরা মিটমাট করবে সেটা ভেবেছিলাম, তোমাদের হাজব্যান্ড ওয়াইফের ম্যাটার, আমার নাক গলানো পছন্দ, তবুও বলো। আমি বললাম, জেরিনের মাথায় সমস্যা, আমি আর ওর সাথে থাকতে পারবো না। এখন থেকে ও এক রুমে থাকলে আমি থাকবো সোফা রুমে। এই পাগলের সাথে থাকা যায় না, মন চায় ওকে ডিভোর্স দেই। আব্বু বললেন, তুমি কি ভেবেচিন্তায় বলছো? আমি বললাম, হ্যাঁ, আমি ভেবেচিন্তায় বলছি। আমি ওকে ডিভোর্স দিতে চাই, কারণ আমি ইরাকে ভালোবাসি আর আমাদের মাঝে সব হয়ে গেছে। নেক্সট পর্বতে আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে।